আচ্ছা সাধু বাবা, আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনার কাছ থেকে একটা সুস্থ সুন্দর একটা পরিকল্পনা চাচ্ছি, যে পরিকল্পনা অনুযায়ী মানুষকে আমরা জানাতে চাই যে দেশের বর্তমান অবস্থানে কি করা উচিত।
জি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকের আমার কাছে যে প্রশ্ন, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু আলাপ আলোচনা। জিনিসটা এরকম হলে সুন্দর হবে, সকল দল একত্রিত হয়ে আমাদের দেশে যদি সুন্দর একটা নির্বাচন দিতে পারে, আর নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় আসবে উনি সকল মানুষের জন্য উপকার হবে। নচেত আমাদের দেশে বর্তমানে বিভিন্ন ধরনের কাটাকাটি, মারামারি, হানাহানি চলছে, এগুলির থেকে আমরা ত্রাণ পেতে চাই। এছাড়াও আমাদের দেশে সেই 500 বছর আগের থেকেই যে কালচারগুলো চলে আসছে, সেগুলো পরিবর্তন করা একদিনই সম্ভব না। অতএব কোনো মানুষের সাথে এই দাঙ্গা হাঙ্গামা কইরা, মারামারি কাটাকাটি কইরা কোনো কিছু সমাধান করা সম্ভব না। আমাদের দেশে যদি কোনো কিছু পরিবর্তন করতে হয়, সকল জনগণের মতামতের ভিত্তিতে পরিবর্তনের পথগুলি খোলসাভাবে সকলের সামনে উন্মুক্ত করতে হবে, তাহলে দেশটা শান্তিতে চলবে। আমাদের দেশ বহুজাতিক গণতান্ত্রিক একটা বাংলাদেশ। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দোফানাপিত, চারাল সকলেই মানুষ বটে। অতএব আমি বলতে চাই, সকলের ধর্ম সকলে করবে, কোনো ধর্মের উপরে কেউ হস্তক্ষেপ করবে না। এই পূর্বের কথা আর এই আমার শেষ কথা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সর্বদা আমার চ্যানেলে আছেন, আমার নতুন নতুন কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।